Assalamu alaikum warahmatullah. Welcome viewers in today's session. Today we will discuss with a very important topic এবং তা হচ্ছে PMD এর জন্য প্রস্তুতি, written assessment part. তোমরা জানো প্রোডাক্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এর জন্য যখন প্রোডাক্ট এক্সিকিউটিভ কিংবা ব্র্যান্ড এক্সিকিউটিভ পদের জন্য রিক্রুটমেন্ট হয়, ইউজুয়ালি যারা ফ্রেশার আছে তাদের ইভালুয়েশনের জন্যে একটি written exam নেওয়া হয়। সো written এক্সামে আসলে কোন ধরনের প্রশ্ন করা হয় তা একটি খুবই কমন কোশ্চেন এবং আজকে আমি একটি রিয়েল কোশ্চেন নিয়ে ডিসকাস করব যাতে তোমরা একটি প্র্যাকটিক্যাল আইডিয়া পেতে পারো। এবং তোমাদের কনফিডেন্সের জন্য বলি, এই কোশ্চেন দিয়ে আমি কিন্তু কয়েকবার পরীক্ষাও নিয়েছি। So let's start. এখানে আমরা দেখছি written এক্সামের শুরুতে যেটা করা হয় যে ক্যান্ডিডেট যিনি আছেন তাকে welcome জানানো হচ্ছে। Dear candidate, you are welcome at PMD Virtual BD premises in Bangladesh pharmaceutical market. PMD Virtual is a bright name where you can fabricate a bright career and your dreams will come true here in a friendly ambience. So wish you a happier journey here at PMD Virtual BD. এখানে কোম্পানির নাম আমি অমিট করে দিয়েছি, এখানে আমার চ্যানেল নামটাই আমি ব্যবহার করেছি এবং শুরুতে যেটা থাকে এখানে তোমার নাম, কন্ট্যাক্ট নাম্বার, ডেট উল্লেখ করতে হয়। এছাড়া আরও কিছু তথ্য দিতে হতে পারে অ্যাজ পার রিকোয়ারমেন্ট। তবে the most important thing is that you need to see that is the time. পরীক্ষাটা সাধারণত 1 থেকে 1.5 ঘন্টার একটি পরীক্ষা নিয়ে থাকে এবং total marks might be 50 to 100। So এই এক্সামে সাধারণত যে বিষয়গুলি ইভালুয়েট করা হয় ফার্স্ট অফ অল তা হচ্ছে তোমার যে সাবজেক্ট নলেজ, সেই সাবজেক্ট নলেজ নিয়ে বেশ কিছু কোশ্চেন থাকে, সেই কোশ্চেন প্যাটার্নগুলি আমরা দেখব। তো সবার প্রথমে আমরা দেখছি যে কোশ্চেন আছে তা হচ্ছে MCQ. So MCQ, put tick mark on right answer, right answer. So question প্যাটার্নটা আমরা রিভিউ করি। The first question is which one is the fourth generation cephalosporin? So it is very related with your subject. So the next question is which one is vitamin B12? The third question is the Dash acts as a pacemaker and is regulated by the autonomic nervous system. So এই তিনটা কোশ্চেন থেকে তুমি যেটা দেখতে পাবে সেটা হচ্ছে যে প্রথম প্রশ্নটা যেটা বলা হচ্ছে যে কোনটি ফোর্থ জেনারেশন সেফালোস্পোরিন, তো তুমি এই প্রশ্নটাকে গ্রহণ করবে এমনভাবে যে it's a model. যেমন এর বাইরে এখানে যেমন জিজ্ঞেস করছে ফোর্থ জেনারেশন সেফালোস্পোরিন কোনটা, সো এই ধরনের প্রশ্ন আসবে। যেমন হতে পারে which one is a thiazide diuretic, অথবা which one is an antidiabetic drug, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন হতে পারে। সেকেন্ড আমরা দেখছি যে ফিজিওলজি রিলেটেড একটি প্রশ্ন এসেছে যে পেসমেকার হিসেবে কোনটি কাজ করছে। থার্ড আমরা দেখছি ডিজিজ রিলেটেড, ডায়াবেটিক রেটিনোপ্যাথি কোথায় হয়ে থাকে। এবং ফোর্থ, এটাও একটি ডিজিজ রিলেটেড যেখানে পজিটিভ এজেন্ট সম্পর্কে জানতে চাওয়া হচ্ছে, that is chikungunya is a that is fungal infection, viral infection, bacterial disease, none of all. So such type. So তোমার আসলে ফিজিওলজি এবং ফার্মাকোলজি সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। নেক্সট পার্ট is আমরা দেখছি কিছু ফিল ইন the blank. তো ফিল ইন the ব্ল্যাঙ্কের প্রথম কোশ্চেন হচ্ছে DGDA stand for, that is Director General of Drug Administration. So যারা এই বি ফার্ম এবং এম ফার্ম পার্টে কোড অফ ফার্মাসিউটিক্যাল প্র্যাকটিস পড়েছ তারা খুব স্বাভাবিকভাবেই এই ডিজিডিএ এর সাথে কিন্তু পরিচিত থাকার সুযোগ আছে। সো এই টাইপের কিছু প্রশ্ন হতে পারে যেটা প্র্যাকটিক্যাল লাইফে মেডিসিন নিয়ে কাজ করার সময় প্রয়োজন হয়, সরকারি যে রেগুলেটরি বডি আছে সেই সম্পর্কে ধারণা থাকাটা জরুরি। সেকেন্ড আমরা দেখছি এই ফিজিও রিলেটেড কিংবা ড্রাগ রিলেটেড কিছু question, that is detrusor muscle is a part of dash system, dash is a selective COX-2 inhibitor, olmesartan is a dash blocker, moxifloxacin is dash antibiotic. So next আমরা যদি দেখি true false, you might get some such types of questions. The first one is glaucoma is a lung disease. So you should have idea about the diseases. Rabeprazole can be taken with or without food. That is, you should have idea about a drug pathophysiology. Erythropoietin is secreted from lung. Vildagliptin is a beta blocker. LDL is good cholesterol. So তোমার যদি জানা থাকে এখানে ট্রু এবং ফলস উল্লেখ করে দিতে পারো। এবং ফোর্থ পার্টে আমরা দেখছি ম্যাচিং করা, ম্যাচিং। সো যদিও তুমি একজন ফ্রেশ ফার্মাসিস্ট, গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট, তো নিশ্চয়ই তুমিও অনেক ধরনের ঔষধ টেক করে থাকো। এইখানে যে প্রশ্নটা আসছে, সাধারণত যে ব্র্যান্ড লিডার যে প্রোডাক্টগুলি রয়েছে, যাদের আইএমএস সম্পর্কে ধারণা আছে, ডেফিনেটলি তোমরা একটা প্রিপারেশন যখন নিচ্ছ written exam কিংবা ভাইবার জন্য, মার্কেট নলেজ তোমার সিনিয়র যারা ভাই আছেন তাদের কাছ থেকে নিয়ে নিতে হবে। এবং সাধারণত যে ব্র্যান্ড লিডার প্রোডাক্টগুলি আছে সেই প্রোডাক্টগুলি সম্পর্কেই কিন্তু এখানে জিজ্ঞাসা করা হয়ে থাকে কিংবা চেক করা হয়ে থাকে। যেমন আমরা দেখছি Safe 3, Montair, Phoenix, Fenadin, Sergel, different brand leading বিভিন্ন থেরাপিউটিক ক্লাসে যে লিডিং ব্র্যান্ডগুলি রয়েছে বাংলাদেশে, সেই ব্র্যান্ডগুলি উল্লেখ করে এখানে কোম্পানি এর সাথে ম্যাচ করতে বলা হচ্ছে। নেক্সট কোশ্চেন আমরা যেটা দেখছি সেটা হচ্ছে একটি কম্প্রিহেনশন, যেখান থেকে তোমার ইংরেজি বোঝার ক্যাপাবিলিটি চেক করা হবে এবং সেইটা কিন্তু তোমার হচ্ছে যে বি ফার্ম কিংবা এম ফার্ম সাবজেক্ট রিলেটেড হবে এমন নয়। যেহেতু আমরা একটা পড়াশোনার দীর্ঘ পোর্শন শেষ করে চাকরির জন্য গিয়ে থাকি, সো এখানে আমাদের প্রথম যে পোর্শনটা আছে যে up to class 10, so that is a very big part, and second part is HSC level, and the third part is the যেটা আমরা বি ফার্ম কিংবা এম ফার্ম করছি। সো এইখানে যারা আসলে এসএসসি কিংবা এইচএসসি লেভেলে যারা ভালো পড়াশোনা করেছো, ইংরেজি ডেপথ আছে, তারা এই ধরনের কম্প্রিহেনশনগুলি থেকে অ্যান্সার করার দেখা যায় তাদের ক্যাপাবিলিটিটা ভালো থাকে। সো এখানে আমরা দেখছি একটা কম্প্রিহেনশন যেটা বাংলাদেশ রিলেটেড কিছু এখানে ইনফরমেশন আছে, বিভিন্ন ইকোনমিক ডেটা এখানে আছে এবং তার উপর বেস করে এখানে প্রশ্ন করা হচ্ছে এবং সেই প্রশ্ন উত্তরও দেয়া আছে। সো যারা ইংরেজিতে পড়াশোনায় ভালো তারা কিন্তু খুব সহজেই এই প্রশ্নগুলির উত্তর করতে পারবে। The next is mathematical part. So mathematical part is also very important because mathematics is everywhere in life. So এখানে যে প্রশ্নগুলি করা হয়ে থাকে তাও কিন্তু খুব সিম্পল এবং সাধারণত ক্লাস 6 থেকে এই 6, 7, 8 এই লেভেলে যে প্রশ্নগুলি থাকে এবং সেই প্রশ্নগুলি হতে পারে তোমার পার্সেন্টেজ রিলেটেড হতে পারে, সেগুলো বিভিন্ন ধরনের অনুপাত কিংবা আদার্স যে ছোট ছোট প্রশ্নগুলো হয়ে থাকে। যেমন আমরা দেখছি what is 3% of 5? So this a very simple question. Then second আমরা দেখছি যে একটি ঐকিক নিয়মের অঙ্ক দেয়া আছে এখানে, Babul can do a work in 45 minute while Titu can do the same work in 30 minute. How long will take it to complete the work if both of them work together? So এই ধরনের প্রশ্ন কিংবা নিচে আরেকটি প্রশ্ন আছে, খুব কমন ইন্টারেস্টিং প্রশ্ন, যে পিতা পুত্রের বয়সের যে অনুপাত আমরা বিভিন্ন সময় করে থাকি, এ ধরনের ছোট ছোট ম্যাথগুলি সম্পর্কে যারা সাধারণত দেখা যায় এসএসসি এইচএসসি লেভেলে পড়াশোনায় ভালো ছিল তারাই অ্যান্সার করতে পারে, কারণ এই খুব দ্রুততার সাথে এই উত্তরগুলি করতে হয়।
The next is, এই প্রশ্নের সাধারণত যাদেরকে দেখবে যে বিভিন্ন সময় যারা একটু অভিজ্ঞ, 2-1 বছরের অভিজ্ঞতা আছে, তাদেরকে বেশি চুজ করা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যে বিষয়টা দেখা হয়, যেমন আমরা এখানে দেখছি যে একটি স্টাডি দেওয়া আছে, clinical study. So clinical study যে কোনো ব্র্যান্ড প্রমোশনের জন্য ক্লিনিক্যাল সাকসেস রেট কিংবা তার যে প্রোফাইল আছে, ভালো দিকগুলি আছে, তা প্রমোট করা এটা খুবই জরুরি। সো সেই ক্ষেত্রে বিভিন্ন ক্লিনিক্যাল স্টাডি যেটা সারা ওয়ার্ল্ডেই দেখা যায় যে ডেভেলপড ওয়ার্ল্ড কিংবা যারা মেডিসিন যে কোম্পানিগুলি ডেভেলপ করেছে তারা বিভিন্ন ধরনের এম্পেরিক্যাল স্টাডি, হ্যাঁ, ল্যান্ডমার্ক স্টাডি করে থাকে। তো সেই স্টাডিগুলি পড়ে সামারাইজ করার একটা দক্ষতা কিন্তু যারা 1-2 বছর কাজ করে প্রোডাক্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে তাদের হয়ে থাকে। সো সেই ক্যাপাবিলিটিটাই চেক করা হয়ে থাকে এখানে। সো আমরা এখানে একটা স্টাডি দেখছি যে ব্যাকগ্রাউন্ড স্টাডি যেটা বলা হচ্ছে, এখানে দুটি অ্যান্টিবায়োটিকের মধ্যে এখানে সেফিক্সিম এবং সিপ্রোফ্লক্সাসিন কে ইভালুয়েট করা হচ্ছে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়ার ক্ষেত্রে। সো এখানে দেয়া আছে ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে স্টাডির অবজেক্টিভ কী ছিল। The study was conducted to compare the efficacy and safety of cefixime and ciprofloxacin in the empirical treatment of community acquired pneumonia among adult Nigerian patients in Ibadan. মেথডটি কী ছিল সেখানে, এটি একটি র্যান্ডমাইজ ওপেন লেবেল এবং parallel group study, patient number এইগুলো উল্লেখ করা আছে এবং ফাইনালি the result উল্লেখ করা আছে। সো এই স্টাডি যখন তুমি সামারাইজ করতে যাবে তোমার লিটারেচারে, তো সেই ক্ষেত্রে যে বিষয়টা সবার প্রথমে উল্লেখ করতে হয় তা হচ্ছে the conclusion of the study, because it is very important to know about how to start from the last word. কারণ যখন একজন মেডিকেল র্যাপ একটি ইনফরমেশন প্রমোশনের জন্য ডাক্তারের কাছে যায়, সে খুব লিমিটেড টাইম পেয়ে থাকে। So he should start from the last word, and that is, এই স্টাডি থেকে যেটা দেখা যায়, cefixime is more effective than ciprofloxacin to treat community acquired pneumonia. এবং এই লাস্ট ওয়ার্ডটারই কিন্তু সাপোর্টিভ যে আদার তথ্যগুলি, এটা খুব সিম্পলভাবে এখানে উল্লেখ করা আছে। অবজেক্টিভ, স্টাডি টাইপ কেমন ছিল, নাম্বার অফ পেশেন্ট কত ছিল, পেশেন্ট টাইপ কেমন ছিল এবং কোন কোন ড্রাগ ইউজ করা হয়েছে এবং রেজাল্ট কি। সো এই যে সামারাইজেশনের দক্ষতা, এটা কিন্তু তোমাকে অর্জন করতে হবে। তুমি যদি ফ্রেশ ফার্মাসিস্ট হয়ে থাকো তাহলেও এই বিভিন্ন লিটারেচার তোমাকে দেখা উচিত। এবং আমি যেটা মনে করি, আমরা যারা সিনিয়র আছি তাদেরও রেসপন্সিবিলিটি আছে তোমাদেরকে এই ব্যাপারে এডুকেট করার, এবং তোমাদেরও সেই আগ্রহ থাকতে হবে যে প্র্যাকটিক্যাল লাইফে আসলে কি কাজগুলো করতে হয়ে থাকে।
The next is কিছু প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি যেগুলি যারা এক্সপেরিয়েন্স হয়ে থাকে এখানে আমরা দেখছি তারা সাধারণত ভালো অ্যান্সার করে থাকে। The first question is, what are the core capabilities of a brand executive in PMD? So PMD তে কাজ করতে হলে কেন তোমাকে রিক্রুট করবে, PMD সম্পর্কে তোমার ধারণা আছে কিনা, কিংবা যে কোম্পানিতে কাজ করতে চাচ্ছ সেই কোম্পানি সম্পর্কে ধারণা আছে কিনা, এই বিষয়গুলি কিন্তু চেক করা হয়ে থাকে। সো একজন ব্র্যান্ড এক্সিকিউটিভের কোর ক্যাপাবিলিটি আমরা জানি চারটি। The first thing is preparing an effective marketing plan of his assigned brand. একজন ব্র্যান্ড এক্সিকিউটিভের যেহেতু all marketing decisions are financial decision, so একজন ব্র্যান্ড এক্সিকিউটিভের অবশ্যই একটি ইফেক্টিভ ব্র্যান্ড মার্কেটিং প্ল্যান করার দক্ষতা এবং যোগ্যতা থাকতে হবে। So the problem is that আমরা যখন একাডেমিক পড়াশোনা করে থাকি সেই জায়গায় কিন্তু এই ধরনের কোনো আমরা ট্রেনিং কিংবা কোনো টপিক আমরা পাই না, যার ফলে যেটা দেখা যায় মোস্ট অফ the cases একজন ফ্রেশ এক্সিকিউটিভ ইনিশিয়ালি কিছু ট্রাবল ফেস করে, কিংবা আমরা একাডেমিক পড়াশোনা যখন করছি তখন আমরা ফ্যাক্টরি ওরিয়েন্টেশন করি, ফ্যাক্টরিতে প্রোডাকশন কিংবা আদার ডিপার্টমেন্টের আমরা দেখছি কীভাবে প্রোডাকশন হচ্ছে, কোয়ালিটি কীভাবে কন্ট্রোল হচ্ছে, কিন্তু আসলে মার্কেটিং অ্যাক্টিভিটিগুলি কীভাবে হয়ে থাকে। সো এইখানে একজন ব্র্যান্ড এক্সিকিউটিভের কাজ শুরুই হয় হচ্ছে ব্র্যান্ড মার্কেটিং প্ল্যান তৈরি করার মাধ্যমে, এবং the second thing is preparing promotional material as per marketing plan. The third is preparing action plan for effective use, implementation of promotional materials, and the fourth is searching, selecting and launching time demanded new molecules, new medicines to optimize company business growth. So এই চারটি কোর ক্যাপাবিলিটি প্রয়োজন। সো আমি চাইবো যে যারা আসলে প্রোডাক্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে ক্যারিয়ার করতে চাও তারা অবশ্যই তোমার সিনিয়র যারা আছেন, ভাই কিংবা বন্ধুরা যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন, তাদের কাছ থেকে এই বিষয়গুলি সম্পর্কে একটি ব্রিফিং নিয়ে নিও। তাহলে দেখা যাবে যে পরবর্তীতে রিটেন কিংবা ভাইবা এক্সামে তুমি অন্যদের চেয়ে ভালো অ্যান্সার করবে। এছাড়াও আরও কিছু এক্সাম্পল কোশ্চেন আমি দেই, যেমন to optimize the brand performance, what is the role of marketing plan, action plan and printed promotional materials? The next question is, what are the sources from where you can get information to introduce a new product? Why it is important to introduce a product first time in Bangladesh? So আমার এই PMD Virtual BD এই চ্যানেলে এই রিলেটেড আরও অনেকগুলি ছোট ছোট ভিডিও আছে, তোমরা যদি দেখার সুযোগ হয় আমি বিশ্বাস করি তোমরা উপকৃত হবে। নেক্সট এমন কোশ্চেন হতে পারে, what is a brand in pharmaceutical business, how a brand manager can optimize the business of a brand in pharma market.
এমন প্রশ্ন হতে পারে, why product positioning is very important in pharmaceutical business, discuss briefly considering anti ulcerant মার্কেটে বাংলাদেশ। কারণ তোমরা জানো যে বাংলাদেশে প্রায় সব ধরনের অ্যান্টি আলসারেন্টই কিন্তু অ্যাভেলেবেল। সেটা হতে পারে omeprazole, pantoprazole, rabeprazole, esomeprazole. So all prazoles are doing business here. How? The thing is proper positioning. আমাদের যারা এই ব্র্যান্ড এক্সিকিউটিভ বিভিন্ন কোম্পানিতে কাজ করছে, তারা বিভিন্ন পজিশনে এই ড্রাগগুলি প্রমোট করে থাকে। সো তোমাদের এই বিষয়গুলি ধারণা থাকা উচিত। Next question is, what are the causes that may create underrate a product in the market? So this is very important. And finally আরেকটা কোশ্চেন আমরা দেখি, what do you know about bridge detailing? How bridge detailing can make a sales call more productive? So এখানে কিছু আমরা স্যাম্পল কোশ্চেন দেখলাম। সো এরকম আরও কোশ্চেন রয়েছে যেগুলি যারা আসলে প্রোডাক্ট ম্যানেজমেন্টে কাজ করছে তারা এই সম্পর্কে ধারণা নিয়ে থাকে। সো পিএমডির জন্য আসলে written assessment is a very critical part, কারণ যে কোনো কম্পিটিটিভ এক্সাম তুমি মনে রাখবে এখানে কিন্তু হচ্ছে কম্পারেটিভলি ভালো করা জরুরি। তুমি অনেক ভালো, that is not sufficient. তুমি অনেক ভালো জানো, তোমার অনেক ভালো রেজাল্ট আছে, that is not sufficient. In the exam you need to be comparatively better. Other যারা পরীক্ষা দিচ্ছে তাদের চেয়ে তোমার ভালো পরীক্ষা হতে হবে, তাহলেই কিন্তু তুমি সেই সুযোগটা পেয়ে যাবে। সো আশা করি তোমরা উপকৃত হবে এই আলোচনা থেকে। ধন্যবাদ।